শিশু অবস্থায় মাথার পেছনের দিকে অনেকেরই দুটি মোড় বা টিকি থাকে। সে দেখে বড়রা একটি কথা হামেশাই বলে থাকেন, দেখবি তোর মাথায় দুটি টিকি রয়েছে, বড় হয়ে তোর দুটি বিয়ে হবে। সেই কথা শুনে অনেকে রাগ করে, আবার অনেকেই মনে মনে খুশিতে থাকে। তবে মাথার পেছনে মোড় নিয়ে সমাজে রয়েছে নানান ভুল ধারণা। তিল, কপালের অবস্থান ও আকৃতি মানুষের জীবনের পথ চলার নানান ভবিষ্যৎ ও চরিত্র বোঝা যায়। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মানুষের জীবনে একটি বিরাট ভূমিকা পালন করে। তার সঙ্গে সমুদ্র শাস্ত্রের প্রভাবও রয়েছে বিশাল। এর গুরুত্ব অপরিসীম। এই শাস্ত্রে এমন কিছু বলা আছে যা সবাইকে অবাক করে দিতে পারে। অনেকের মাথার পেছনের দিকে ঘূর্ণির মতো একটি মোড় থাকে, আবার অনেকের দুটি বা তিনটিও থাকে। ব্যক্তিভেদে সেই মোড়ের অবস্থা পরিবর্তিত হয়। সমুদ্র শাস্ত্র মতে এই মোড়ের রয়েছে বৈশিষ্ট্য যা মানুষের স্বভাবের গোপন কথা বলে। সমুদ্রশাস্ত্র অনুসারে যাদের মাথায় মোড় থাকে তারা খুব দয়ালু প্রকৃতির হয়। বিশ্বাস করা হয় যে এই ধরনের মানুষের মন খুব শান্ত এবং সরল থাকে। কোনো প্রতিকূল পরিস্থিতিতেও রাগ করেন না তারা। এছাড়া এই মানুষের জীবনও অনেক সুখের হয়ে থাকে। যাদের মাথায় একটি ঘূর্ণি বা মোড় বা টিকি রয়েছে, সমুদ্রশাস্ত্রে বলা হয় যে তারা মন থেকে অত্যন্ত সৎ প্রকৃতির হয়ে থাকেন। সত্যের বন্ধু ও খুব কমই মিথ্যা বলে থাকেন তারা। সৎ তো বটেই, এরা খুব অনুগতও হয়ে থাকেন সকলের প্রতি। সকল সময় অন্যদের সাহায্য করার জন্য প্রস্তুত হয়ে থাকেন তারা। আবার কারোর মাথায় দুটি বা তার বেশি ঘূর্ণি বা টিকি বা মোড় থাকলে সমুদ্রশাস্ত্রে এই স্বভাবের ব্যক্তিদের ভালো বলে গণ্য করা হয় না। কথায় আছে যে এমন স্বভাবের লোকেরা অত্যন্ত একগুঁয়ে প্রকৃতির হয়, প্রতিটি বিষয়েই রেগে যান। এই কারণে তাদের কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। শৈশবেও বেশ দুষ্টু প্রকৃতির হয়ে থাকে। তবে রুটিন মেনে ভালো কিছু অভ্যেস শেখানো যেতে পারে এদেরকে। শিশু অবস্থায় মাথার পেছনের দিকে অনেকেরই দুটি মোড় বা টিকি থাকে। সে দেখে বড়রা একটি কথা হামেশাই বলে থাকেন, দেখবি তোর মাথায় দুটি টিকি রয়েছে, বড় হয়ে তোর দুটি বিয়ে হবে। সেই কথা শুনে অনেকে রাগ করে, আবার অনেকেই মনে মনে খুশিতে থাকে। তবে মাথার পেছনে মোড় নিয়ে সমাজে রয়েছে নানান ভুল ধারণা। তিল, কপালের অবস্থান ও আকৃতি মানুষের জীবনের পথ চলার নানান ভবিষ্যৎ ও চরিত্র বোঝা যায়। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মানুষের জীবনে একটি বিরাট ভূমিকা পালন করে। তার সঙ্গে সমুদ্র শাস্ত্রের প্রভাবও রয়েছে বিশাল। এর গুরুত্ব অপরিসীম। এই শাস্ত্রে এমন কিছু বলা আছে যা সবাইকে অবাক করে দিতে পারে। অনেকের মাথার পেছনের দিকে ঘূর্ণির মতো একটি মোড় থাকে, আবার অনেকের দুটি বা তিনটিও থাকে। ব্যক্তিভেদে সেই মোড়ের অবস্থা পরিবর্তিত হয়। সমুদ্রশাস্ত্র মতে এই মোড়ের রয়েছে বৈশিষ্ট্য যা মানুষের স্বভাবের গোপন কথা বলে। সমুদ্রশাস্ত্র অনুসারে যাদের মাথায় মোড় থাকে তারা খুব দয়ালু প্রকৃতির হয়।
বিশ্বাস করা হয় যে এই ধরনের মানুষের মন খুব শান্ত এবং সরল থাকে। কোনো প্রতিকূল পরিস্থিতিতেও রাগ করেন না তারা। এছাড়া এই মানুষের জীবনও অনেক সুখের হয়ে থাকে। যাদের মাথায় একটি ঘূর্ণি বা মোড় বা টিকি রয়েছে, সমুদ্রশাস্ত্রে বলা হয় যে তারা মন থেকে অত্যন্ত সৎ প্রকৃতির হয়ে থাকেন। সত্যের বন্ধু ও খুব কমই মিথ্যা বলে থাকেন তারা। সৎ তো বটেই, এরা খুব অনুগতও হয়ে থাকেন সকলের প্রতি। সকল সময় অন্যদের সাহায্য করার জন্য প্রস্তুত হয়ে থাকেন তারা। আবার কারোর মাথায় দুটি বা তার বেশি ঘূর্ণি বা টিকি বা মোড় থাকলে সমুদ্রশাস্ত্রে এই স্বভাবের ব্যক্তিদের ভালো বলে গণ্য করা হয় না। কথায় আছে যে এমন স্বভাবের লোকেরা অত্যন্ত একগুঁয়ে প্রকৃতির হয়, প্রতিটি বিষয়েই রেগে যান। এই কারণে তাদের কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। শৈশবেও বেশ দুষ্টু প্রকৃতির হয়ে থাকে। তবে রুটিন মেনে ভালো কিছু অভ্যেস শেখানো যেতে পারে এদেরকে।